আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোল মাছের ঝটপট একটা রান্না করে দেখাচ্ছি। এই যে শোল মাছগুলো প্রথমে আমি লবণ এবং হলুদ দিয়ে মেখে নিচ্ছি, আর আমি এই শোল মাছের চামড়াটা কিন্তু সরিয়ে নিয়েছি। তারপরে এখানে তেলে ভেজে নিব। তেলে সুন্দর করে ভেজে নিয়ে আমি এখানে মাছটাকে এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি অল্প পরিমাণ পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিলাম। এখানে আমি একটু পানি দিয়ে তারপরে আমি এখানে মরিচের গুঁড়া পরিমাণ মতো দিলাম, হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, আর ধনিয়া গুঁড়া দিলাম পরিমাণ মতো, লবণ দিব পরিমাণ মতো। এখন আমি অল্প পরিমাণ জিরা গুঁড়া দিলাম, দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিলাম। সর্বশেষ আমি এখানে ধনিয়া পাতা আর কয়েকটা কাঁচামরিচ, সর্বশেষ কাঁচামরিচ দিয়ে তারপর আমি একটু জাল করে নিলাম। এই যে দেখেন, জাল করার পর কত সুন্দর বোনা বোনা করা শোল মাছের একটা তরকারি হয়ে গেল। তো আপনারা কিন্তু গরম ভাতের সাথে এই শোল মাছের তরকারিটা খেলে খুবই মজা পাবেন। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।